রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত সমাধানে পৌঁছতে পারলেন না ট্রাম্প পুতিন। বৈঠক কি আদৌ ফলপ্রসূ হলো? আবার বৈঠকের সম্ভাবনা, ফের মুখোমুখি হবেন ট্রাম্প পুতিন। দেখুন, টানা 3 ঘন্টা পরে আলাস্কায় শেষ হলো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। যদিও রাশিয়া ও ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো গেল না। বৈঠকের পরে ট্রাম্প অবশ্য জানিয়েছেন, ভালো অগ্রগতি হয়েছে, শান্তি চুক্তি প্রসঙ্গে কথা বলতে হবে ইউক্রেন ও ন্যাটো সদস্যদের সঙ্গে। আর বৈঠকের পর পুতিনের বক্তব্য, যুদ্ধ বন্ধ করার জন্য সংঘাত শুরুর বিষয়গুলিকেই আগে দূরে সরাতে হবে। সেই সঙ্গে তার বার্তা, আমেরিকা ও রাশিয়া দ্বিপাক্ষিক সম্পর্ক সুদৃঢ় করবে। যুদ্ধবিরতির জন্য উদ্যোগী ট্রাম্পকে ধন্যবাদ জানান পুতিন। ট্রাম্প পুতিন বৈঠকে যুদ্ধবিরতির শর্ত হিসেবে ভূমি বিনিময়ের প্রস্তাব দেওয়া হতে পারে বলে আগে ইঙ্গিত দিয়েছিল মস্কো। তবে শুক্রবারের বৈঠকের পরে বোঝা গেল, শান্তি নিয়ে স্থায়ী ও দীর্ঘস্থায়ী সমাধানে পৌঁছতে অন্তত আরও একটি বৈঠক করবেন দুই দেশের রাষ্ট্রপ্রধান, এমন ইঙ্গিত দিয়েছেন দুজনে।